দেখছো, এটা দুই বাঙালিও নাই না, তোমারটা তুমি নাও।
আল্লাহ, হয় নেটটা ঠিক করে দাও, আর নাহলে তুমি আমার উঠে নাও।
চাচার লাগে এক প্যাকেট আকিজ বিড়ি লওয়ার দরকার ছিল।
দেশে যে নেট টেট নাই, এইসব মোবাইল রাইখা কি করবো? আমি চেয়ে দিকে যা যা যা, মজা খাইস যা।
দেখছো, এটা দুই বাঙালিও নাই না, তোমারটা তুমি নাও।
আজকে কয়েকদিন ধরে কোনো নেট নাই, পোলাটার লগে কোনো যোগাযোগ হয় না। আগে প্রতিদিন পোলায় ফোন দিত, এখন তো কোনো খোঁজ খবরই নাই পোলার। এমনি আমি মরতাছি অসুখে, ওষুধ কেনার টেহাও নাই। পোলাটার একটু ফোন দিয়ে দিমু, সেটার কোনো ভাও নাই। কি যে শুরু হইলো দেশটার ভিতরে বুঝতাছি না কিছু। যাই বাসাতে একটু ঘুরে আসি। যে রোদ পড়ছে বুঝলাম না, আমার বাড়ির সামনে এত জুতা কি এর? হ্যাঁ, কেউ রে তো দাওয়াত দেয় নাই, এত জুতা কি এর? ওই গো জবেদার মা, কই গেলা তুমি? অসুস্থ আমি মরে যাই গা, কারো কোনো খোঁজ খবর নাই। এখন আবার কোন বাইশটা গুলো আইলো দেখছি আমি।
এ নেট ছাড়া তো ভালোই লাগে না, এতদিন ধরে নেট নেই গিয়া, নেট ছাড়া কি চলান যায়? আরে দেখ তো ব্রেকিংটা পর কবে নেট দিব, দেখ তো কি লেখছে।
দেশ উন্নয়নের চূড়ায় উঠে যাওয়ায় কেউ গুলিতে মারা যায়নি, তাই নেট চালু হতে কিছুদিন সময় লাগবে।
আসসালামু আলাইকুম চাচা।
হুম
চাচা, এই তোমার লাগে বুক করে আইছি।
চাচা, তোমার লাগে দুই লিটার মধু লইছি।
চাচার লাগে এক প্যাকেট আকিজ বিড়ি লওয়ার দরকার ছিল।
আচ্ছা আচ্ছা, ঝাড়ুটা কই গো? এই জবেদার মা, ঝাড়ুটা লয়ে আছে। এতদিন আমার কোনো খোঁজ খবর নাই, এখন ইন্টারনেট নেই, এখন আইছে আমার বাসায় টিভি দেখবার। হেই খাড়া খাড়া, কই যাস? এই খাড়া।
কতদিন ধরে নেট নাই, গেমও খেলতে পারি না। নেট দে, নেট দে, নেট দে। নেট ছাড়া বাঁচবো না, তাতে নেট দে, নেট আয়। নেট ছাড়া মরে গেলাম গা। আজকে কতদিন ধরে নেটটা নাই। আহ জান গো, তোমার লগে কথা কইতে পারতাছি না নেটের কারণে। আল্লাহ, হয় নেটটা ঠিক করে দাও, আর নাহলে তুমি আমার উঠে নাও।
বন্ডর কাম দেখি দেখছো, ঠাড়া ভাঙ্গা রোদের মধ্যে চিতে হয়েছি, প্রেম পিড়িতে লাভ করার লইছি। আয় দেখি। রাজপথে আমার ভাইরা গুলি খায় মরতাছে, আর তুই এই জায়গায় বইয়া বইয়া প্রেম পিড়িতের আলাপ করবার লইছিস না? ভন্ডা মিলার জায়গা পাস না।
মা সবাই মিলে
দেশ গোল্লা যেতেছে, গাড়া হয় না এই বই।
এই জুড়তে বল হইছে, কি আর আউট? জুড়তে বল হইছে, হ্যাঁ জুড়তে বল করছস। এই
ব্যাট দে।
বন্ধু দেখ, একটা জিনিস ভাইবা দেখ, এতদিন নেট ছিল, আমরা মোবাইলে গেমস খেলতাম, কম্পিউটারে গেমস খেলতাম, আসক্ত ছিলাম, একটা আসক্ত জীবনে আমরা ছিলাম, কেউ কারোর সাথে একত্রিত হতে পারতাম না। যে এখন দেখ নেট নাই গিয়া কয়েকদিন ধরে আমরা বাংলাদেশে আমরা সবাই সেই শৈশবের আগের দিনের মতো গেলাম, একত্রিত হতে পারছি, সবাই একসাথে খেলাধুলা করতেছি, কতই না ভালো লাগতেছে। সেই সেই শৈশবের দিনগুলোর কথা মনে পড়ে দিতেছে, দেখছো?
ও কিন্তু জ্ঞান দিয়ে আমাকে ব্রেন ওয়াশ করে দিয়েছে, বল করাইছে, ব্যাটিং করে না।
আসসালামু আলাইকুম দর্শক, ভিডিওটি বিনোদনের জন্য তৈরি করা হয়েছে। তো দর্শক, আপনারা সকলেই জানেন দেশের পরিস্থিতি খুবই ভয়াবহ। তো আমি এতটুকুই বলবো, আমাদের যে ছাত্র ভাই বোনেরা মারা গেছে, আল্লাহ তাআলা তাদেরকে যেন জান্নাতের উচ্চ মাকাম দান করেন, এবং যারা আমার ভাই বোনদের মেরেছে আল্লাহ তাআলা যেন তাদেরকে কঠিন শাস্তি দিয়ে ইহকাল এবং পরকাল যেন পার করে, এই দোয়াই করি। তো দর্শক, সবাই আমার ভাই বোনদের জন্য দোয়া করবেন এবং তাদের পরিবারের জন্য দোয়া করবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।